হ্যাঁ, উনি বললেন ইযহাবু বিকামিসি হাদা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরান, আমার এই জামাটা আমার পিতার চোখের উপরে মুখের উপর যখন রাখবে, ইয়াতি বাসীরান, আল্লাহ পাক আমার আব্বার দৃষ্টিশক্তি ফিরাই দিবেন। কিতাব সাক্ষী, ইয়াকুব আলাইহিস সালামের দশ সন্তান যখন ইউসুফ আলাইহিস সালামের জামা নিয়ে মিশর ত্যাগ করছিলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম কেনানে ছিলেন, তখন উনি বললেন ইন্নী লা আজিদু রিহা ইউসুফ, আমি এই কেনানে বসে আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। তাফসিরের মধ্যে এসছে মিশর আর এই কেনানের মধ্যে আট দিনের দূরত্বের পথ ছিল, আট দিন। এখনো ইয়াকুব আলাইহিস সালামের দশ সন্তান মিশর ত্যাগ করে নাই, কেবল জামাটা নিয়ে রওনা দিয়েছে, কেনানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আরে কেনান থেকে বসে বলতেছে ইন্নী লাআজিদু রিহা ইউসুফ, আমি এখানে বসে আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি। লোকেরা তখন বলতেছে ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দালালিকাল কাদিম, নিশ্চয় আপনি তো ভ্রান্তদের ধারণার মধ্যেই পড়ে আছেন, ইউসুফ তো কবেই মরে গেছে, সেই তিরিশ বছর আগে কমপ্লিট, আর আপনি এত বছর পরে বলতেছেন আপনি ঘ্রাণ পাচ্ছেন, আপনি সেই ভ্রান্তের মধ্যেই পড়ে আছেন, সে তো কবেই মারা গেছে। যখন ভাইরা জামাটা নিয়ে এসে ওনার মুখের উপরে রাখলো, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওনার দৃষ্টি ফিরাই দিলেন। ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদেরকে নিয়ে, পরিবার বর্গ নিয়ে রওনা দিলেন, মিশরে পৌঁছালেন। মিশরে যখন পৌঁছে গেলেন, ইউসুফ আলাইহিস সালাম তখন সিংহাসনে বসে আছেন। সিংহাসনে পিতামাতা ঢুকলেন, এগারো ভাই সহ উনি দাঁড়ালেন। সঙ্গে সঙ্গে ইয়াকুব আলাইহিস সালাম স্ত্রীকে নিয়ে এগারো সন্তানকে নিয়ে সেজদা শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন, সেজদা দিলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বলছিলেন ক্বালা ইয়া আবাতি হাদা তাউযিলু রুইয়ায়া মিন ক্বাবলু, আব্বা আজকে আপনারা যে কাজটা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই স্বপ্নটা আগেই দেখিয়েছিলেন, এটা তার ব্যাখ্যা যে এগারোটা নক্ষত্র চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা বাস্তবে দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
এই সেজদা ছিল, তাফসিরের মধ্যে বিভিন্ন রকমের কথা এসেছে, ইখতিলাফ, তাজিবি সেজদা ছিল এটা। আবার আরেক জায়গায় এসছে শুকরিয়া স্বরূপ পিতা পুত্রের যে মিলন হলো তিরিশ বছর পর, ইয়াকুব আলাইহিস সালাম স্ত্রী দশ সন্তানকে নিয়ে আল্লাহর সামনে মাথা নত করলেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেওয়ায়ত এসেছে। তবে তাজিমি সেজদা ছিল আগে, এখন এটা আর কোনো সুযোগ কি মাজারে, কি পীরের সামনে, কি ফকির, কি দরবেশ, কি ওলি, এদের সামনে সেজদার কোনো সুযোগ আমাদের নবীর থেকে এটা বন্ধ। মুসলমান ভালো করে শোনেন, তাজিমি সেজদা বলতে কোনো সেজদা এখন নাই। যদি কেউ করে থাকে সরাসরি শিরকের সঙ্গে জড়িত হয়ে যাবেন, সাবধান। যদি কেউ বলে তাজিমি সেজদা আগে ছিল, এখন মাজারের সেজদা দিই তাজিমি সেজদা, না, আমার আপনার নবী এটা বন্ধ করে দিয়েছেন। আগের জামানায় ছিল, এখন আর নাই। আমরা উম্মতে মুহাম্মাদি এই পরিচয় দিয়েই তো হাসরের ময়দানে উঠবো, ঠিক কিনা বলেন? কোন নবীর জামানায় ছিল ওইটা কি দলিল হবে নাকি? না, আমার আপনার নবীর জামানা দলিল হবে আমাদের। কথা বোঝেন নাই? উম্মতে মুহাম্মাদি পরিচয় যারা দেবে তাদের জন্য তাজিমি সেজদা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। যারা এখানে আছেন এটা ভালো করে মাথায় নেবেন যে মাজারে হুজুরের সামনে কি পীর হোক, কি ওলি হোক, কি কুতুব হোক, তাজিমি সেজদা চলবে। জি, আল্লাহ পাক সঠিক বুঝ আমাদেরকে দান করেন, সবাই আমিন। সাদাকাল্লাহুল আযীম। একটা শিক্ষা, একটা শিক্ষা, এতক্ষণ আলোচনা চললো, খালি গল্প শুনলাম, কাহিনী শুনলাম, একটা শিক্ষা নিয়ে বাড়ি যাই। শিক্ষা হলো ইয়াকুব আলাইহিস সালাম তিরিশ বছর ধৈর্য ধরেছেন। কত বছর? তিরিশ বছর পরে কিন্তু পিতা পুত্রের মধ্যে মিলন হয়েছিল, তিরিশ বছর পর। এই তিরিশটা বছর ধৈর্য ধারণ করেছেন। এই তিরিশটা বছর উনি মাথায় রেখেছিলেন, আমার ইউসুফ মারা যায় নাই, আমার ইউসুফ বেঁচে আছে, একদিন না একদিন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ইউসুফকে ফিরাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। তিরিশটা বছর ধৈর্য ধরেছেন এই আশায়, বেঁচে আছে, বেঁচে আছে, আল্লাহ পাক আমার কাছে ফিরাই দিবেন। এই যে ধৈর্য ধরেছিলেন তিরিশ বছর, এই ধৈর্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্যাদা দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। কিতাবের মধ্যে এসছে, উম্মতে মুহাম্মাদি যদি বিপদের মধ্যে পড়ে ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদের কেউ শাহাদাতের মর্যাদা দান করবেন। কি সন্তান, সন্তানের সমস্যা হলো ধৈর্য ধরব, মুসিবতের মধ্যে পড়লাম, সম্পদ চলে গেল, ধৈর্য ধরতে হবে।
সন্তান মারা গেল, ধৈর্য ধরতে হবে, নিজে অসুস্থ ধৈর্য ধরতে হবে। এটা শিখব আমরা আম্বিয়া ইকরামগণের ধৈর্য থেকে। কথা বুঝতে পেরেছেন? আমরাও যদি মুসিবতের মধ্যে পড়ে ধৈর্য ধরতে পারি, কিতাবের মধ্যে এসে, আমার কথা না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করবে। প্যান্ডেল ট্যান্ডেল একটু ভালো একটু হয়েছে, সাজগোজ ভালো হয়েছে। মাইকটাও কোন জায়গার মাইক?
আমাদের নাড়ুয়া।
ওরে বাবা, ও নাকি নাকি মালিক নাকি সে? মাইকটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, মাইক খারাপ না,
মাইকের মালিক বাম পাশে দিয়েছিলেন।
তাই না? আচ্ছা ঠিক আছে, মালেঙ্গা টালেঙ্গা যাবে এরা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শোনো, হাদিয়া দেওয়া লাগবে না, এমনি কয়ে দিলাম, সুন্দর, বোঝো নাই? এই দোয়া থাকবে।